أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ, আমাদের এক ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, কোনো এক ভাই নাকি হ্যাঁ তার শ্বশুর পক্ষীয় মানুষ শুনেছেন কারোর থেকে যে কোনো মহিলার যদি মোহরানা আদায় না করা হয় ততদিন পর্যন্ত সহবাস করলে ওই মহিলার সাথে সেটা ব্যভিচার হবে, এবং মহিলার যদি নাকফুল না দেওয়া হয় সেটাও একটা অপরাধ। এই কারণে তার ফ্যামিলির মধ্যে ঝামেলা শুরু হয়েছে। ওই ভাইকে হ্যাঁ ওই শ্বশুর ফ্যামিলি হ্যাঁ ওই মেয়ের কাছে ঘনাতে দেন না। এটা কি ঠিক? আমরা বলবো যে না, ঠিক কথা নয়। হ্যাঁ, মোহরের অধিকারটা হচ্ছে মহিলার, এটা নিশ্চিত সত্য। হ্যাঁ, এটা অধিকার। সুতরাং ওই অধিকারটা যদি মেয়ে পক্ষ যদি মনে করে যে সেটা নগদ না দিলে বাকি দিলেও চলবে, হ্যাঁ, এই ভিত্তিতে আপনার সহবাস করা যাবে, কারণ এটা হচ্ছে তাদের অধিকার। তারা যদি ছাড় দেয় কোনো সমস্যা নেই। হ্যাঁ, সুতরাং একবার তো ছাড় দিয়ে দিল, কারণ কোনো মহিলা যখন কিছু নগদ দিয়ে কিছু বাকি দিয়ে আমাদের দেশে সাধারণত বিয়ে হয়ে থাকে, বিয়ে হওয়ার পরে বাসর রাত্রে যখন স্ত্রী মোহর বাকি থাকা সত্ত্বেও তাকে আপনার সহবাস করতে তার সাথে সুযোগ করে দিল, তাইলে সে এটা মেনে নিল যে তার মোহরানা কিছু বাকি থাকতে পারে। হ্যাঁ, সুতরাং সেটা সময় বুঝে তার স্বামী দিয়ে দিবে, সেটা অনুমতি পাওয়া গেল। মানে তাকে সহবাস করতে দেওয়া মানে তাকে অনুমতি দেওয়া যে আমার বাকি মোহর পরে দিলেও চলবে। সুতরাং সেই ভিত্তিতে সহবাস করে আসছে, সব সহবাস সঠিকভাবে হয়েছে, কোনো ঝামেলা হয়নি। এটা ভুয়া কথা যে স্ত্রীকে আপনার মোহরানা নগদ না দিলে সেটা ব্যভিচার হবে, এটা একেবারে কোনো দলিল এটার পিছনে নেই, শরীয়তে এমন বলে নাই। কারণ প্রথমে যখন তাকে সহবাসের অনুমতি দিয়েছে তাইলে সে বাকিতে সে মেনে নিয়েছে, এই মেনে নেওয়ার কারণে তার সকল সহবাস বৈধ হয়েছে, তার সকল সন্তান ঠিক হয়েছে, জারজ হয় নাই, সব কিছু ঠিক আছে। আর নাকফুল দেওয়া শরীয়তে বাধ্য করে নাই, শরীয়তে বলা যায় নাকফুল দিতে, নাকফুল দিলেও সমস্যা নেই, কারণ শরীয়তে স্বর্ণের কথা ব্যবহারের কথা বলা হয়েছে মহিলাদেরকে, তারা স্বর্ণ গয়না ব্যবহার করবে, কিন্তু কোনখানে ব্যবহার করবে সেটা বলে দেয় নাই। এটা প্রচলনের উপর নির্ভরশীল। হ্যাঁ, যেই দেশে যেই প্রচলন আছে, যেখানে স্বর্ণ ব্যবহার করার, কানে স্বর্ণ ব্যবহার করা পুরো বিশ্বের মধ্যে প্রচলন আছে সব এলাকায়, এরকমভাবে গলায় স্বর্ণ ব্যবহার করা, পায়ে স্বর্ণ ব্যবহার করা, হাতে স্বর্ণ ব্যবহার করা, এগুলো হ্যাঁ পুরো বিশ্বের মধ্যে প্রচলিত আছে। কিন্তু কোনো সমাজের মধ্যে যদি নাকফুল হ্যাঁ দেওয়াটাকে অপছন্দ করে বা কেউ কেউ কোনো শ্রেণীর মানুষে এটা না দিতে চায়, এতে কোনো সমস্যা নেই, নাকফুল দিতে হবে এটা কোনো বাধ্যতামূলক নাই। এক যুগে হয়তো বা আমার দেশের কিছু এক সময়ের মধ্যে মনে করা হতো যে নাকফুল দেওয়া হচ্ছে স্ত্রীর আলামত, হ্যাঁ এরকম, এটা কোনো শরীয়তের কথা না, এটা হচ্ছে মানে জনশ্রুত।
সুতরাং সেটার কারণে সমস্যা সৃষ্টি করা, হ্যাঁ, তার পুরুষকে কাছে আসতে না দেওয়া, এটা অপরাধ, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আমরা বলবো যদি স্বামীর এরকম যোগ্যতা থাকে তাইলে যখন ওরা চাই বসছে যে তাদের ইয়ে দিতে হবে, মোহরানা দিতে হবে, তাইলে মোহরানা দেখ, কিন্তু তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক এটা কোনো অপরাধ না। তারা মনে করছে অপরাধ যে বাকি থাকার কারণে বেবিচার হয়ে গেছে, এটা ভুল কথা। কিন্তু যদি তারা এই কথা বুঝার পরেও বলে যে না, আমাদের এখন আর এতদিন সুযোগ দিছি, এখন বাকি মদ দেওয়া ছাড়া আমাদের মেয়েকে দিব না, বা মেয়ে বলে যে তোমাকে আমি সহবাস করতে দিব না, তাইলে ওই বেচারা বলবে ঠিক আছে, তুমি তোমার বাবে থাকো, আমি টাকাটা সংগ্রহ করে নেই, তারপরে তোমার কাছে আসবো, কোনো সমস্যা নেই। এরা যদি এরকম চায়, হ্যাঁ, আর করার কিছু নেই। আর নাকফুল যদি দিতে চায়, তার সঙ্গতি থাকে, নাকফুল দিয়ে দেখ, যখন তাদের এটা দিতে ভালো লাগে, অসুবিধা কি? কিন্তু শরীয়তের দৃষ্টিতে যেন এগুলো মনে না করে। শরীয়ত কোনোটাই করতে বাধ্য করে নাই, বাকি রাখাও শরীয়তে জায়েজ আছে মোহর, হ্যাঁ, মেয়ে যদি ছাড় দেয়, এবং নাকফুল দিতে শরীয়ত বাধ্য করে নাই। সুতরাং ব্যাপারটা এত জটিল ছিল না, জটিল করে ফেলা হয়েছে। জাযাকুমুল্লাহ খায়ের।